মতবাদ পোষণ করো না। এই নির্দেশ দিয়ে আল্লাহ সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। ইসলাম যদি তোমার ধর্ম হয় তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। আকিমুদ্দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। আশ্চর্য ব্যাপার হলো, যারা নবীগণকে গুনাহগার বলে প্রচার করে বেড়ায়, তারাই আকিমুদ্দিন আয়াতকে মনোগ্রাম বানিয়ে নিজেদের বুকে লাগায়। তাহলে আকিমুদ্দিন আয়াতে এই কি শিক্ষা দেওয়া হয়েছে? নবীগণকে গুনাহগার সাব্যস্ত করো না নবীগণকে বেগুনাহ মানো? তো নবীগণকে বেগুনাহ মানে যারা, তারা আকিমুদ্দিন আয়াত মনোগ্রাম বানাবে। তোমরা যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করো, তোমাদের অধিকার নাই আকিমুদ্দিন আয়াত ব্যবহার করার, হায়া লজ্জা থাকলে। ওরা যদি আপনাদের বলে, আল্লাহ কোরআনে বলেছেন আর সব মুসলমান ঐক্যবদ্ধ হও। যারা এই ধরনের ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এরা প্রায় সময় মুসলমানদেরকে বলে বেড়ায়, মুসলমান ঐক্যবদ্ধ হও। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এটা হলো সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন। এখন যদি নবীগণকে গুনাহগার মনে করে, তাহলে আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করলো না আল্লাহর দ্বীন ছেড়ে দিল? তোমাদের সাথে কোনো মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার কথা এই আয়াতে বলা হয়নি। যারা নবীগণকে বেগুনাহ মানে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা তোমাদের বলা হয়েছে। এখানে গঠন কাণ্ডটা চলছে উল্টা। যারা নবীগণকে গুনাহগার মনে করে, এরা যারা বেগুনাহ মনে করে তাদেরকে ঐক্যের দাওয়াত দেয়। হায়া লজ্জা নয়। নবীগণকে বেগুনাহ মানে যারা, তারা যারা গুনাহগার বলে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেননি। আল্লাহ যারা নবীগণকে বেগুনাহ মানে তাদের সাথে, যারা গুনাহগার বলে তাদেরকে ভ্রান্ত মতবাদ ছেড়ে দিয়ে বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন। কাজেই এদের মুখে ঐক্যের নামে এই দুখায় পড়বেন না কোন মুসলমান। আল্লাহ কোরআনে অবশ্যই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, বদ্দিনের সাথে না দিনদারের সাথে? নবীগণকে গুনাহগার মনে করে যারা, তারা দিনদার না বদ্দিন? বদ্দিনের সাথে আল্লাহ কোরআনে মুসলমানকে ঐক্যবদ্ধ হতে বলেননি। যারা নবীগণকে বেগুনাহ মানে তারা হইল দিনদার। কোরআনে আল্লাহ বদ্দিনদেরকে বলেছেন, বদ্দিনী ছাড়ো, দিনদারদের সাথে ঐক্যবদ্ধ হও।
আপনারা যদি বলেন ধৈর্যের সাথে আরো কয়েক মিনিট শুনবেন, তাহলে দিন শব্দের 4 নম্বর অর্থটা বলবো। দিন শব্দের 1 নম্বর অর্থ হলো কর্মফল, দিন শব্দের 2 নম্বর অর্থ হলো ধর্ম, দিন শব্দের 3 নম্বর অর্থ হলো ইসলামের বিশুদ্ধ মতবাদ, দিন শব্দের 4 নম্বর অর্থ হলো ইসলামের বিধিবিধান। 4 নম্বর অর্থটা কি? ইসলামের বিধিবিধান। এই মর্মে আল্লাহ সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এবার বলুন, এখানে দ্বীন অর্থ ইসলামের বিধিবিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতাংশে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, এখানে দ্বীন অর্থ ধর্মও নয়, এখানে দ্বীন অর্থ বিশুদ্ধ মতবাদ নয়, এখানে দ্বীন অর্থ ইসলামের বিধিবিধান। কাজেই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতের অর্থ হলো আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ মানে কি? ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার যত ব্যাখ্যা আছে, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ লিখেছেন। সবগুলির সারমর্ম হল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ, এর সকল ব্যাখ্যার সারমর্ম কি? ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, মানব জীবনের সব সমস্যার সমাধান ইসলামের বিধিবিধান। তবে মানব জীবনের সব সমস্যার সমাধান কথার একটু তারতম্য আছে। অন্যান্য নবীর ধর্ম ও ইসলাম, আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ দুনিয়ার মানুষের কাছে ইসলাম ধর্মই প্রচার করেছিলেন। নূহ আলাইহিস সালামের মাধ্যমেও ইসলাম ধর্মই প্রচার করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমেও ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। মুসা আলাইহিস সালামের মাধ্যমেও ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। ঈসা আলাইহিস সালামের মাধ্যমেও ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। যেমন ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে ইসলাম ধর্মই প্রচার করেছেন। বুঝে থাকলে এবার বলুন, সকল নবীর প্রচারিত ধর্ম একমাত্র ইসলাম। এই কথাটা সকল মুসলমানের জীবন ভর মনে রাখতে হবে। সকল নবীর প্রচারিত ধর্মের নাম ইসলাম। তাহলে একবার এবার বুঝে শুনে বলুন, যারা ইসলাম ধর্ম পালন না করে অন্য যে কোনো ধর্ম পালন করে, তাদের নবীকে, সকল নবী যদি ইসলাম ধর্ম প্রচার করে থাকেন, তাহলে অন্য ধর্ম যে পালন করে তার নবীকে কোন নবী নাই, কোন নবী নাই। এদের ধর্ম কোন নবীর প্রচারিত ধর্ম নয়, এদের ধর্ম এদের মন গড়া ধর্ম।
এদের ধর্ম এদের মন গড়া ধর্ম। এই জন্য আল্লাহ সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলে দিয়েছেন, একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কাজেই সকল নবীর প্রচারিত ধর্মই যেহেতু ইসলাম, আর ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার অর্থ হইল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। এইরকম সব সমস্যার সমাধান হওয়ার বেলায় অন্যান্য নবীর প্রচারিত ইসলামের সব সমস্যার সমাধান হওয়া আর মুহাম্মদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধানের সব সমস্যার সমাধান হওয়ায় একটা আকাশ পাতাল ব্যবধান আছে। একটু কঠিন হবে, একটু মনোযোগে শুনতে হবে, বুঝলে এর মজাটা টের পাবেন। অন্যান্য নবীর ইসলামের বিধিবিধান যার যার যুগের সকল সর্বলোকের সব সমস্যার সমাধান। নূহ নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইব্রাহিম আলাইহিস সালামের প্রচারিত ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুসা আলাইহিস সালামের ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ঈসা আলাইহিস সালামের প্রচারিত ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলামের বিধিবিধান তার যুগের নয়, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। পার্থক্যটা কি বোঝাতে পারলাম? অন্যান্য নবীর প্রচারিত ইসলামের বিধিবিধান আপন আপন যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। এখন একটা প্রশ্ন জাগে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলামের বিধিবিধান যদি সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান হয়ে থাকে, তাহলে আমাদের বর্তমান আধুনিক বিশ্বে নূতন একটা সমস্যা দেখা দিয়েছে, এর সমাধান কুরআন হাদিসের কোথাও পাওয়া যায় না কেন? সেটা হলো, আধুনিক বিশ্বে আজান দেওয়া হয় মাইকের মাধ্যমে, একামত মাইকের মাধ্যমে দেওয়া হয়, কোন কোন সময় জামাত বড় হলে নামাজও মাইকের মাধ্যমে পড়া হয়। তাই আধুনিক যুগের একটা সমস্যা হলো, একটা প্রশ্ন হলো, মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ? মাইকে একামত দেওয়া জায়েজ না না জায়েজ? মাইকে নামাজের জামাত পড়া জায়েজ না না জায়েজ? এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতেও পাওয়া যায় না, রাসূলের কোনো হাদিসেও পাওয়া যায় না। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান হলো কিভাবে? প্রশ্নটা কি আমি আপনাদের বুঝাতে পারলাম? এই প্রশ্নের জবাব রয়েছে সূরা নিসার 59 নম্বর আয়াতে। এই প্রশ্নের জবাব রয়েছে কোন সূরার কত নম্বর আয়াতে? 59 নম্বর আয়াতে। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ শুধু ঘোষণা দিয়েছেন ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। পদ্ধতিটা এখানে বলা হয়নি, পদ্ধতিটা আল্লাহ বলে দিয়েছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এর মর্ম হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা আনুগত্য করো আল্লাহর। এটা হলো আয়াতের তর্জমা। আয়াতের ব্যাখ্যা হলো, ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে পাও সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। তারপরে বলেছেন ওয়া আতিউর রাসূল, এর তর্জমা হলো রাসূলের আনুগত্য করো। এর মর্ম হলো ইসলামের যেসব বিধান কোরআনে না পেয়ে রাসূলের হাদিসে পাও সেইগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। তারপরে যে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, এর মর্ম হলো তোমাদের সমাধানদাতাগণের আনুগত্য করো। মর্ম হলো ইসলামের যেসব বিধান সরাসরি কোরআনেও না পাও, সরাসরি হাদিসেও না পাও, সেইগুলি যদি উম্মতের ইজমার মধ্যে পাও তাহলে সেই সমাধান, সেই বিধান উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। এখানে আরেকটু খোলাসা না করলে আপনাদের কথাটা বুঝে আসবে না। মানব জীবনের কতগুলি সমস্যার সরাসরি সমাধান কোরআনে দেওয়া হয়েছে, এগুলি কোরআন থেকে গ্রহণ করতে বলা হয়েছে। আর কতগুলি সমস্যার সমাধান সরাসরি রাসূলের হাদিসে দেওয়া হয়েছে, সেইগুলির সমাধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করতে বলা হয়েছে। অধিকাংশ বিধিবিধান সরাসরি কোরআনে এবং হাদিসে বর্ণিত হয়নি। কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করার জন্য একদল মানুষের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্বটা দিয়েছেন আল্লাহ সূরা নিসার 83 নম্বর আয়াতে। যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে সরাসরি কোরআন হাদিসে সমাধান দেওয়া হলো না, তোমরা কোরআন হাদিসের আলোকে গবেষণা করে সমাধান বের করো। এদেরকে মুস্তাহিদ বলা হয়, এদের গবেষণাকে ইজতিহাদ বলা হয়, এদের গবেষণার মূলনীতিকে কিয়াস বলা হয়। এভাবে সমাধান বের করাকে কোরআন হাদিসের ভাষায় ইস্তেমবাত বলা হয়।